নাচিছে সুন্দর নাচে স্বয়ম্ভু, গরজে গম্ভীর গগনে কুম্ভ। সে নাচে হিল্লোলে জটা বর্তনে, সাগর ছুটে আসে গগন প্রান্তরে। সে নাচে হিল্লোলে জটা বর্তনে, সাগর ছুটে আসে গগন প্রান্তরে। আকাশে সুরহানি শোনাও নববাণী, আকাশে সুরহানি শোনাও নববাণী, তরাসে কাঁপে প্রাণী শিব শম্ভু। গরজে গম্ভীর গগনে কুম্ভ, গরজে গম্ভীর গগনে কুম্ভ।
সতীর মৃত্যুর পর শিব নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন এবং কয়েক হাজার বছর ধরে গভীর ধ্যানমগ্ন অবস্থায় চলে যান। পরমেশ্বর পতি বিরহে সমাধিমগ্ন। মহাযোগী মহাদেব স্ত্রী সতী বিরহে পাগল প্রায় অবস্থা। তার মনে মহাবৈরাগ্যের উদয় হল। তিনি হিমালয়ের দুর্গম স্থানে গিয়ে তপস্যায় নিমগ্ন হলেন। সেই মহাযোগীর ধ্যান ভগ্ন করে কার সাধ্য?
পর জনমে দেখা হবে প্রিয়, ভুলিও রে হেথা ভুলিও। এই জনমে যাহা বলা হলো না, এই জনমে যাহা বলা হলো না, আমি বলিব না, তুমিও বলো না। জানাইতে প্রেম করিও ছলনা, যদি আসি ফিরে বেদনা দিও। পর জনমে দেখা হবে প্রিয়, ভুলিও রে হেথা ভুলিও।
দক্ষযজ্ঞে দেবী সতী প্রাণত্যাগ করার পর গিরিরাজ হিমালয়ের গৃহে মেনকার গর্ভে কন্যারূপে জন্মগ্রহণ করেন।